মহিলা কংগ্রেসের সভানেত্রী স্বপ্না বসু, আমি ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, বারাসাত সংসদীয় এলাকার আমি সাংসদ। আপনাদের কাছে অত্যন্ত দুঃখের সঙ্গে মর্মাহত হয়ে আমরা নিন্দা করতে এসেছি যে গতকালকে এই জেলার বুকে এমন একজন নেতা এসেছিলেন ভারতীয় জনতা পার্টির, পরে বলছি কে, যিনি আসেন শুধু কুৎসা করতে, মহিলাদের অপমান করতে এবং নারী জাতিকে নিচু চোখে মানুষের সামনে তুলে ধরতে। শুধু তিনি একা নন, আমরা দেখেছি যে কয়েকদিন আগে এদেশের প্রধানমন্ত্রী তিনিও এসেছিলেন, তারপরে এদেশের স্বরাষ্ট্রমন্ত্রী তিনিও এসেছিলেন এবং গতকালকে এরা বারে বারে মহিলাদের নামে কুৎসা করছেন এবং মহিলাদের একটা দাম নির্ধারণ করছেন, যেটা অত্যন্ত নিন্দনীয়। বাংলার মহিলারা সকলে একযোগে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বর বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছে। তারা বলছে ছি, একটাই শব্দ। এবং এদের দলের যে রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার, তিনি একজন কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন, তাও আবার শিক্ষা দপ্তরের। তিনি বলছেন যে স্ত্রীর সঙ্গে রাত্রির বেলা থাকলে নাকি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মুখ মনে পড়ে। মাননীয় মুখ্যমন্ত্রী খুব ভালো মানুষ, কিছু বলেন না বলে তাকে নিয়ে এই ধরনের নোংরামো বন্ধ করুন। বাংলার মেয়েরা কিন্তু মেনে নেবে না। বাংলার মেয়ের শাখা সিঁদুরের দাম নির্ধারণ করতে তারা বলছেন যে 500 টাকায়, এ কথাটা বলে গেছেন কালকে লিডার অফ অপোজিশন পশ্চিমবঙ্গ সরকারের শুভেন্দু অধিকারী, যে বাংলার মায়েদের শাখা সিঁদুর 500 টাকায় বিক্রি হবে না, 3000 টাকায় ওরা দেবেন জিতলে পরে। বাংলার মানুষ জেতাবে, এটা ওনারা আশা করেন কি করে? বাংলা এই ধরনের নোংরামো পছন্দ করে না। বাংলার মেয়েরা, মহিলারা, মায়েরা এই ধরনের নিচ কথাবার্তা পছন্দ করে না। এর আগেও নির্বাচনের সময় তাদের একজন প্রার্থী, তিনি তখন একজন জাস্টিসের চেয়ারে বসেছিলেন, তিনি মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে বলছিলেন যে মুখ্যমন্ত্রীর দাম কত।
তাদের মানসিক চরিত্রটা বোঝা যায় এই ধরনের প্রশ্ন থেকে। যখন প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ মাননীয় মুখ্যমন্ত্রীকে বারমুডা পড়তে বলেন, বা তাদের কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং তিনি বলেন যে জশন মানা রহি হ্যায়, ঠুমকা লাগা রহি হ্যায়, ইয়ে উচিত নেই হ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে। এটাকে ইংরেজিতে বলে মিসোজিনি এবং এটা দণ্ডনীয় অপরাধ। ঠিক সেইটাই আমরা দেখেছি যে কালকে আমাদের এই জেলায় এসে যেভাবে নিন্দা করে গেছেন, মহিলাদের কুরুচিকর শব্দ ব্যবহার করে গেছেন, আমরা ধিক্কার জানাবার জন্য আজকে আপনাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছিলাম। ভারতীয় জনতা পার্টির কোনো নেতৃত্বকে এর বিরুদ্ধে উচ্চবাচ্য করতে শোনা যায়নি। তারা তার মানে এগুলোকে প্রশ্রয় দিচ্ছেন। এই যে তাদের নীতিহীনতা, এই যে তাদের দায়িত্বজ্ঞানহীন ব্যবহার, এই যে তাদের অমানবিকতা, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার জানাই, নিন্দা করি। এবার আপনাদের সামনে বলবেন আমাদের মাননীয় মন্ত্রী ডক্টর শশী পাঁজা।
কাকলিদি বললেন মাননীয় সাংসদ, বিষয়টা হচ্ছে যে নারী সম্মান কি যেন যাত্রা হচ্ছে একটা, এই নারীর সম্মান বিজেপির মুখে বেমানান। কারণ বাংলার মামাটি মানুষ এবং মহিলারা তারা আর পাচ্ছেন না এই অপমানটা নিতে। প্রতিনিয়ত নারী বিদ্বেষ আর প্রতিনিয়ত নারীকে অপমান করা, বেইজ্জত করা। গতকালকে এখানে সন্দেশখালিতে বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী লক্ষ্মী ভান্ডার নিয়ে বললেন যে মায়েদের উনি রিকোয়েস্ট করছেন, অনুরোধ করছেন যে শাখা সিঁদুরটা বেচে দেবেন না 500-1000 টাকা। ভাবুন তো, লক্ষ্মী ভান্ডারের এই প্রকল্প যেটা সার্বজনীন প্রকল্প, 2021-এ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অগাস্ট মাসে এটা আরম্ভ করেছে। 2021-এ এই প্রকল্পের আজকের দিনে লক্ষ্মী ভান্ডারের প্রাপক মহিলারা অত্যন্ত সম্মান সহকারে 2 কোটি 21 লক্ষ মেয়েরা মহিলারা পাচ্ছে। এখন হচ্ছে যে ভারতীয় জনতা পার্টির যে বিভিন্ন রাজ্যে যে প্রকল্প তারা অনুসরণ করার চেষ্টা করলেন তো লক্ষ্মী ভান্ডারের আদলে, সে ঝাড়াই বাছাই প্রকল্প, একে দেব তাকে দেব না, বিবাহিত দেব অবিবাহিত হলে দেব না, ইত্যাদি ইত্যাদি, তারা আবার দাম বেঁধে দিয়েছেন। আমাদের বক্তব্য এইটা যে ভারতীয় জনতা পার্টির বাংলার নেতৃত্ব, আপনারা তো একসময় লোকসভা নির্বাচনের আগে গত বছর বলেছিলেন যে লক্ষ্মী ভান্ডারটা তারা বন্ধ করে দেবে। তাহলে যারা বলেছিলেন তারা ক্ষমতা এলে লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেবেন, আবার এই বছরটা বলছেন 500-1000 টাকাতে শাখা সিঁদুরটা দিয়ে দিও না মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমরা এলে 3000 টাকা দেব। দামই তো বাদলেন, আমরা কিন্তু দাম বাঁধিনি।
আপনি কিন্তু দাম বাঁধলেন এবং এই অপমানটা করলেন, চরম অপমান। আর শুভেন্দু অধিকারী, আপনি যে যে রাজ্যে ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টির শাসন আছে, শাসক দল আছেন, রাজত্ব করছেন, সরকার করেছেন, তাদের বলুন না ওখানকার মেয়েদের জন্য, মহিলাদের জন্য ওই প্রকল্পতে 3000 টাকা করে দিতে। আছেন তো সরকারে কয়েকটি রাজ্যে, সেখানে করুন না। মহারাষ্ট্রতে তো প্রতিশ্রুতি দিলেন, একটা যোজনা বানালেন, তারপর যেই জিতে গেল বিজেপি সরকার হলো, ওখানকার উপভোক্তারা যারা মহিলারা পাবেন সে সংখ্যা কমতে লাগলো, এক দুই নয়, লক্ষ লক্ষ কমে গেল উপভোক্তারা। কারণ তারপরে মহারাষ্ট্র সরকার গঠিত হওয়ার পরে, বিজেপি সরকার গঠিত হওয়ার পরে আমলারা ভাবতে লাগলেন যে এই প্রকল্প চালাবো কি করে। এই মিথ্যা আপনারা নিজেরা যেখানে সরকার গঠন করেছেন মহারাষ্ট্র, দিল্লিতে ঝাড়াই বাছাই চলছে, সবাইকে দেবে না কিন্তু মহিলাদের তারা টাকা, সেখানেও আয়ের সীমাটা দেখছে। সুতরাং এইখানে বাংলার মাটিতে প্রথমে সিঁদুর এবং আমাদের চুড়ি আপনারা দাম বেঁধে দিচ্ছেন, আপনারা অপমান করছেন, তারপর কুৎসা করছেন, তারপর মিথ্যা বলছেন, প্রতিশ্রুতি দিচ্ছেন, কিন্তু তারপরে নিজেরা সেটা পালন করেন না। যেখান যেখানে আপনাদের সরকার রয়েছে। আমাদের লক্ষ্মী ভাণ্ডার দিদি পরিবারের প্রত্যেকটি মহিলাকে দেবে এবং দিচ্ছেন। প্রত্যেকটি মহিলা নারী যে আছে 21 থেকে 60 বছর বয়সে, তারা কিন্তু লক্ষ্মী ভাণ্ডার পায়। আর শুভেন্দু বাবু, আপনি গতকালকে আপনার বক্তব্যে সিঁদুর এবং চুড়ি মহিলাদের বললেন 500-1000 টাকাতে নিজেদেরকে সম্মানটা নিয়োজিত না করতে, তাহলে কি আপনি প্রকল্পটাও বেঁধে দিচ্ছেন যে কোন সম্প্রদায় কাকে দেবেন? আপনারা প্রকল্পটাও বেঁধে দেবেন যে উপভোক্তা কে কে হবে, ওই মহিলারা, কিছু শ্রেণী মহিলাদেরই আপনি দেবেন। এই হচ্ছে তাদের চিন্তন, এই হচ্ছে ভাবনা। পশ্চিমবাংলার মহিলারা তিত বিরক্ত তাদের এই সমস্ত। এবং যেমন মাননীয় সাংসদ বললেন, যখন যে এরকম পারবেন আপনি মাননীয় মুখ্যমন্ত্রীকে অপমান করবেন, আপনি এই বিদ্বেষ ছড়াবেন, এটা কিন্তু বন্ধ হতে হবে। এবং তাই জন্যে যেহেতু সন্দেশখালি বুকে, সেই বুকে যেখানে মহিলাদেরকে দিয়ে আপনারা খালি কাগজে লিখিয়েছিলেন, সন্দেশখালি ওই সময় খালি কাগজে সই করিয়েছিলেন, তারপর অভিযোগ, ভুয়া অভিযোগগুলো ভরেছিলেন। কত টাকা দিয়েছিলেন? 1200 টাকা। একটা স্টিং ভিডিও বেরোয়নি? ভারতীয় জনতা পার্টির যে অঞ্চলের যে সভাপতি ছিল সেই তো বলে দিল তখন যে মহিলাদের প্রতারিত করা হয়েছে। কে করেছে? বিজেপি করেছে। সেই জায়গায় কালকে সন্দেশখালিতে দাঁড়িয়ে আপনি এই সমস্ত অপমান করার জন্য যে কথা বলেছেন, নারী বিদ্বেষ, নারী বিরোধীর কথা, আমরা অপমানিত, আমরা লজ্জিত ভারতীয় জনতা পার্টিকে নিয়ে, এবং আপনাদেরকে ক্ষমা চাইতে হবে।
দেখুন, যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে আক্রমণ করছে ভারতীয় জনতা পার্টি, তাতে তাদের রাজনৈতিক দেউলিয়াপানাটা ধরা পড়ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজনৈতিকভাবে এঁটে উঠতে পারছেন না। যে কথাটা আমাদের মাননীয় মন্ত্রী বলছিলেন যে অন্যান্য রাজ্যে যেখানে ক্ষমতায় আছে সেখানে তারা এগুলো দিচ্ছেন না কেন? পশ্চিমবাংলার মধ্যে এই জেলাটা যেখানে আমরা বসে আছি, যেখানে গতকালকে এসে মহিলাদেরকে অপমান করে শাখা সিঁদুরের দাম ধরে দিয়ে গেছেন ওনাদের লিডার অফ অপোজিশন, সেই জেলাতে মাননীয় মুখ্যমন্ত্রীর যে সাধের স্বাস্থ্যসাথী প্রকল্প, এটা সর্বাধিক এখানে মানুষ পেয়েছেন। 15.5 লক্ষ মানুষ স্বাস্থ্যসাথী কার্ড তৈরি করেছেন। 5 লাখের কাছাকাছি মানুষ ইতিমধ্যেই চিকিৎসা পেয়েছেন এখান থেকে, ভাবতে পারেন? এবং এই যে স্বাস্থ্যসাথী প্রকল্প, এটা সম্পূর্ণভাবে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রকল্প, এখানে কেন্দ্রীয় কোনো অর্থ নেই। এবং আয়ুষ্মান ভারত যেটা ওরা করতে বলছে, আয়ুষ্মান ভারত, তাতেও কিন্তু 40% পশ্চিমবঙ্গ সরকারকে দিতে হতো, কিন্তু তারা সেটা নাম বলবেন নিজেদের, ছবি লাগাবেন নিজেদের। আর মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, আমার দরকার নেই তোমাদের সহযোগিতা, আমি নিজে আমার রাজ্যবাসীর জন্য প্রকল্প চালু করব, আমি তার খরচ দেব। ঠিক যেরমভাবে তিনি কন্যাশ্রী প্রকল্পে মেয়েদেরকে লেখাপড়া শেখানোর জন্য সহযোগিতা করছেন, যেমন লক্ষ্মীর ভাণ্ডারের কথা এক্ষুনি উঠল, ঠিক সেইভাবে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ধর্ণা দিয়েছেন দিল্লিতে বসে, কলকাতাতে বসে, যে এখানকার গরিব মানুষের টাকাটা আটকে রেখেছে। কত? 1,75,000 কোটি টাকা দিল্লির কেন্দ্রীয় সরকারের কাছে পাওনা পশ্চিমবঙ্গ সরকারের। টাকাটা আমাদের টাকা, টাকাটা এখানকার মানুষের টাকা, পশ্চিমবঙ্গবাসীর টাকা। জিএসটি তুলে নিয়ে যাচ্ছে, কিন্তু ভাগের পাওনাটা ফেরত দিচ্ছে না, এক ধরনের তঞ্চকতা। এবং তারা গরিব মানুষের বাড়ির টাকা দিচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ইতিমধ্যেই তিনি লক্ষ লক্ষ মানুষকে সেই বাড়ির টাকা দিতে শুরু করেছেন। অনেক জায়গায় তার সমাপ্তি ঘটেছে 17 লক্ষ, আরও 24 লক্ষ মানুষকে দিচ্ছেন। এবং এই যে ভারতীয় জনতা পার্টি, কেন্দ্রের যে সরকার যে যে রাজ্যে ক্ষমতায় আছে, আপনারা জানেন যে গত পরশুদিনেও দিল্লিতে একটি অল্প বয়সী মেয়েকে খুন করে সুটকেসে ভরা হয়েছে, সেখানে দিল্লির সরকার কি করছে? মধ্যপ্রদেশে সেখানেও ঠিক সেইভাবে মহিলাদের ওপর অত্যাচার হচ্ছে, আদিবাসীর ওপর অত্যাচার হচ্ছে, সেখানে ভারতীয় জনতা পার্টি কি করছে?
যেখানে মহিলারা বেরোতে পারছে না রাস্তায়, এত তাদের নিরাপত্তাহীনতায় ভুগছেন ভারতীয় জনতা পার্টির যেখানে যেখানে রাজ্য সরকার রয়েছে, ডবল ইঞ্জিন সরকার, তাদের মুখে এ ধরনের কথা মানায় না। আমি বলবো স্বপ্না বসু তিনি, হ্যাঁ বলো।
আমি কাকলিদির সঙ্গে একটা যুক্ত করে দিই যে দেখুন, প্রথমে অসম্মান মহিলাদের, আর দ্বিতীয় হচ্ছে যে আমাদের অধিকারগুলো কেড়ে নেওয়া। তাহলে যেই রাস্তা তৈরি হবে তার উপর মানুষের অধিকার আছে, আমি যে বাড়িতে থাকবো তারও অধিকার রয়েছে, এবং আমি পানীয়, পরিশ্রুত পানীয় জল তারও অধিকার রয়েছে। এই তিনটে থেকে কিন্তু কেন্দ্রীয় সরকার বাংলাকে বঞ্চিত করেছে। যেটা কাকলিদি বললেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা নিয়ে লড়েছিলেন। আমরা 2রা অক্টোবর ছিলাম দিল্লির বুকে, মহাত্মা গান্ধীর সে মূর্তির কাছে আমাদের অধিকারে লড়াই করছি, কেন বন্ধ করেছে? আর শুভেন্দু অধিকারী, আপনি গতকালকে সন্দেশখালীতে ভাষণে বলছেন যে তারা ক্ষমতা এলে 3 লক্ষ টাকা নাকি বাড়ির জন্য দেবেন। বলছে 1.5 লক্ষ টাকায় বাড়ি তৈরি হয় নাকি? তাই নাকি আপনি 3 লক্ষ টাকা দিচ্ছেন? আগে বলুন তো কোন কোন রাজ্যে যেখানে বিজেপি সরকার আছে সেই সেই রাজ্যে কোন কোন রাজ্যে আপনি 3 লক্ষ টাকা দিচ্ছেন? বাংলার গরিবকে তো দিলেন না। কোন কোন রাজ্যে আপনার সরকার যেখানে সেখানকার গরিব মানুষের জন্য 3 লক্ষ টাকা দিচ্ছেন, আগে সেই রাজ্যগুলোর নামগুলো বলুন তো দেখি। সুতরাং আবারও বলি, ঝাড়াই বাছাই সমস্তটা একেবারে হাওয়ায় কথা বলছেন।
করে দেখে দেখে এটা দেখে নাও।
আমরা শুধু বলি এটা বাংলার অধিকার, আপনি বাংলাকে সেই টাকা দেননি, বাংলাকে সেই টাকা দেননি। বাংলাকে বাংলাকে।